গ্রামকেন্দ্রিক উন্নয়নের কর্মসূচি। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি গ্রামকেন্দ্রিক উন্নয়ন কর্মসূচি। এ পদ্ধতিতে গ্রামের ভূমিহীন কৃষক, দুর্দশাগ্রস্ত ও সুবিধাবঞ্চিত শ্রেণীর আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করে তাদের সার্বিক জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি শহর এলাকায় পরিচালিত হয় না, শহরের মানুষ এর সুযোগ থেকে বঞ্চিত। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি কোনো না কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে। জনসমষ্টি উন্নয়ন সংগঠনের সাথে জনগণকে সম্পৃক্ত করতে নতুন কৌশল ও উপায় উদ্ভাবনে বিশেষভাবে লক্ষ্য অর্জনে হাতিয়ার হিসেবে ব্যবহার করে প্রয়োজনীয় দিক নির্দেশনা লাভ করা যায়। আর সুষ্ঠুভাবে গবেষণার জন্য সংগঠন প্রয়োজন। সুশৃঙ্খল উপায়ে নির্দিষ্ট লক্ষ্যে গবেষণা পরিচালনা সাংগঠনিক কাঠামো ব্যতীত সম্ভব হয় না। আবার জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি সুষ্ঠু সুষ্ঠুভাবে প্রণয়ন ও বাস্তবায়নে জনসমষ্টি উন্নয়ন বিশেষজ্ঞদের প্রচলিত নীতি ও আইনের সুবিধা গ্রহণের প্রয়োজন হয়। তাই নীতি ও আইনের সুবিধা গ্রহণ করতে হলে জনসমষ্টি উন্নয়নের কার্যক্রমকে সংশ্লিষ্ট সংগঠনের সাথে অবশ্যই সম্পৃক্ত করতে হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি সংগঠনের সাথে সম্পৃক্ততা ব্যতীত সকল ব্যতীত সফল ও কার্যকরভাবে বাস্তবায়ন করা মোটেও সম্ভব নয়। অভিন্ন সাধারণ লক্ষ্য। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের এক ও অভিন্ন সাধারণ লক্ষ্যের সাথে সম্পৃক্ত। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ব্যক্তিগত অথবা বিচ্ছিন্ন কোনো লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে এটি পরিচালিত হয় না, বরং এটি জনসমষ্টির জনগণের সাধারণ স্বার্থ এবং অভিন্ন লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের এটি জনসমষ্টি জনগণের সাধারণ স্বার্থ ও অভিন্ন লক্ষ্য উদ্দেশ্য কেন্দ্র করে পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের সাধারণ চাহিদাকে কেন্দ্র করে গৃহীত হয় বিধায় এতে জনগণকে জনগণের সক্রিয় অংশগ্রহণ অনেকটা সুনিশ্চিত হয়। জনগণের সাধারণ স্বার্থ ও লক্ষ্য একবার অর্জিত হলে জনগণ নিজেদের সামর্থ্য ও সম্পদের প্রতি আস্থাশীল হয়ে ওঠে, যা তাদেরকে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে সম্পৃক্ত হতে অনুপ্রাণিত করে। জনপদ জনগণের সক্রিয় অংশগ্রহণ। জনসমষ্টির জনগণের উদ্যোগে জনসমষ্টির আর্থসামাজিক অবস্থার ইতিবাচক রূপান্তরের একটি প্রক্রিয়া হলো জনসমষ্টি উন্নয়ন। কার্যকর জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের পূর্বশর্ত হলো এ উন্নয়ন কর্মসূচিতে জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির প্রতিটি পর্যায়ে জনগণ যাতে সক্রিয় অংশগ্রহণের সুযোগ পায় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। যেসব আর্থসামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রতিকূল অবস্থা জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে জনগণের অংশগ্রহণে বাধার সৃষ্টি করে সেগুলো দূরীকরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। সুতরাং দেখা যাচ্ছে যে জনগণের সক্রিয় অংশগ্রহণে জনসমষ্টির উন্নয়ন কর্মসূচির অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এই যে সক্ষমতা, জনগণের সক্ষমতা বৃদ্ধি করে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির অন্যতম বৈশিষ্ট্য। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গ্রামকেন্দ্রিক উন্নয়নের কর্মসূচি। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি গ্রামকেন্দ্রিক উন্নয়ন কর্মসূচি। এ পদ্ধতিতে গ্রামের ভূমিহীন কৃষক, দুর্দশাগ্রস্ত ও সুবিধাবঞ্চিত শ্রেণীর আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করে তাদের সার্বিক জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি শহর এলাকায় পরিচালিত হয় না, শহরের মানুষ এর সুযোগ থেকে বঞ্চিত। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি কোনো না কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে। জনসমষ্টি উন্নয়ন সংগঠনের সাথে জনগণকে সম্পৃক্ত করতে নতুন কৌশল ও উপায় উদ্ভাবনে বিশেষভাবে লক্ষ্য অর্জনে হাতিয়ার হিসেবে ব্যবহার করে প্রয়োজনীয় দিক নির্দেশনা লাভ করা যায়। আর সুষ্ঠুভাবে গবেষণার জন্য সংগঠন প্রয়োজন। সুশৃঙ্খল উপায়ে নির্দিষ্ট লক্ষ্যে গবেষণা পরিচালনা সাংগঠনিক কাঠামো ব্যতীত সম্ভব হয় না। আবার জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি সুষ্ঠু সুষ্ঠুভাবে প্রণয়ন ও বাস্তবায়নে জনসমষ্টি উন্নয়ন বিশেষজ্ঞদের প্রচলিত নীতি ও আইনের সুবিধা গ্রহণের প্রয়োজন হয়। তাই নীতি ও আইনের সুবিধা গ্রহণ করতে হলে জনসমষ্টি উন্নয়নের কার্যক্রমকে সংশ্লিষ্ট সংগঠনের সাথে অবশ্যই সম্পৃক্ত করতে হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি সংগঠনের সাথে সম্পৃক্ততা ব্যতীত সকল ব্যতীত সফল ও কার্যকরভাবে বাস্তবায়ন করা মোটেও সম্ভব নয়। অভিন্ন সাধারণ লক্ষ্য। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের এক ও অভিন্ন সাধারণ লক্ষ্যের সাথে সম্পৃক্ত। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ব্যক্তিগত অথবা বিচ্ছিন্ন কোনো লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে এটি পরিচালিত হয় না, বরং এটি জনসমষ্টির জনগণের সাধারণ স্বার্থ এবং অভিন্ন লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের এটি জনসমষ্টি জনগণের সাধারণ স্বার্থে ও অভিন্ন লক্ষ্য উদ্দেশ্য কেন্দ্র করে পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের সাধারণ চাহিদাকে কেন্দ্র করে গৃহীত হয় বিধায় এতে জনগণকে জনগণের সক্রিয় অংশগ্রহণ অনেকটা সুনিশ্চিত হয়। জনগণের সাধারণ স্বার্থ ও লক্ষ্য একবার অর্জিত হলে জনগণ নিজেদের সামর্থ্য ও সম্পদের প্রতি আস্থাশীল হয়ে ওঠে, যা তাদেরকে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে সম্পৃক্ত হতে অনুপ্রাণিত করে। জনপদ জনগণের সক্রিয় অংশগ্রহণ। জনসমষ্টির জনগণের উদ্যোগে জনসমষ্টির আর্থসামাজিক অবস্থার ইতিবাচক রূপান্তরের একটি প্রক্রিয়া হলো জনসমষ্টি উন্নয়ন। কার্যকর জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের পূর্বশর্ত হলো এ উন্নয়ন কর্মসূচিতে জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির প্রতিটি পর্যায়ে জনগণ যাতে সক্রিয় অংশগ্রহণের সুযোগ পায় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। যেসব আর্থসামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রতিকূল অবস্থা জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে জনগণের অংশগ্রহণে বাধার সৃষ্টি করে, সেগুলো দূরীকরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। সুতরাং দেখা যাচ্ছে যে জনগণের সক্রিয় অংশগ্রহণে জনসমষ্টির উন্নয়ন কর্মসূচির অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এই যে সক্ষমতা, জনগণের সক্ষমতা বৃদ্ধি করে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির অন্যতম বৈশিষ্ট্য। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে গণতান্ত্রিক প্রক্রিয়া কেন্দ্রিক উন্নয়নের কর্মসূচি।
গ্রাম।
জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি গ্রামকেন্দ্রিক উন্নয়ন কর্মসূচি। এ পদ্ধতিতে গ্রামের ভূমিহীন কৃষক, দুর্দশাগ্রস্ত ও সুবিধাবঞ্চিত শ্রেণীর আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করে তাদের সার্বিক জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি শহর এলাকায় পরিচালিত হয় না, শহরের মানুষ এর সুযোগ থেকে বঞ্চিত। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি কোনো না কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে। জনসমষ্টি উন্নয়ন সংগঠনের সাথে জনগণকে সম্পৃক্ত করতে নতুন কৌশল ও উপায় উদ্ভাবনে বিশেষভাবে লক্ষ্য অর্জনে হাতিয়ার হিসেবে ব্যবহার করে প্রয়োজনীয় দিক নির্দেশনা লাভ করা যায়। আর সুষ্ঠুভাবে গবেষণার জন্য সংগঠন প্রয়োজন। সুশৃঙ্খল উপায়ে নির্দিষ্ট লক্ষ্যে গবেষণা পরিচালনা সাংগঠনিক কাঠামো ব্যতীত সম্ভব হয় না। আবার জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি সুষ্ঠু সুষ্ঠুভাবে প্রণয়ন ও বাস্তবায়নে জনসমষ্টি উন্নয়ন বিশেষজ্ঞদের প্রচলিত নীতি ও আইনের সুবিধা গ্রহণের প্রয়োজন হয়।
তাই নীতি ও আইনের সুবিধা গ্রহণ করতে হলে জনসমষ্টি উন্নয়নের কার্যক্রমকে সংশ্লিষ্ট সংগঠনের সাথে অবশ্যই সম্পৃক্ত করতে হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি সংগঠনের সাথে সম্পৃক্ততা ব্যতীত সকল ব্যতীত সফল ও কার্যকরভাবে বাস্তবায়ন করা মোটেও সম্ভব নয়। অভিন্ন সাধারণ লক্ষ্য। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের এক ও অভিন্ন সাধারণ লক্ষ্যের সাথে সম্পৃক্ত। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ব্যক্তিগত অথবা বিচ্ছিন্ন কোনো লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে এটি পরিচালিত হয় না, বরং এটি জনসমষ্টির জনগণের সাধারণ স্বার্থ এবং অভিন্ন লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের এটি জনসমষ্টি জনগণের সাধারণ স্বার্থ ও অভিন্ন লক্ষ্য উদ্দেশ্য কেন্দ্র করে পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি জনগণের সাধারণ চাহিদাকে কেন্দ্র করে গৃহীত হয় বিধায় এতে জনগণকে জনগণের সক্রিয় অংশগ্রহণ অনেকটা সুনিশ্চিত হয়। জনগণের সাধারণ স্বার্থ ও লক্ষ্য একবার অর্জিত হলে জনগণ তার নিজেদের সামর্থ্য ও সম্পদের প্রতি আস্থাশীল হয়ে ওঠে, যা তাদেরকে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে সম্পৃক্ত হতে অনুপ্রাণিত করে। জনপদ জনগণের সক্রিয় অংশগ্রহণ। জনসমষ্টির জনগণের উদ্যোগে জনসমষ্টির আর্থসামাজিক অবস্থার ইতিবাচক রূপান্তরের একটি প্রক্রিয়া হলো জনসমষ্টি উন্নয়ন। কার্যকর জনসমষ্টি উন্নয়ন পদ্ধতি অনুশীলনের পূর্বশর্ত হলো এ উন্নয়ন কর্মসূচিতে জনগণের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির প্রতিটি পর্যায়ে জনগণ যাতে সক্রিয় অংশগ্রহণের সুযোগ পায় সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। যেসব আর্থসামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রতিকূল অবস্থা জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে জনগণের অংশগ্রহণে বাধার সৃষ্টি করে সেগুলো দূরীকরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। সুতরাং দেখা যাচ্ছে যে জনগণের সক্রিয় অংশগ্রহণে জনসমষ্টির উন্নয়ন কর্মসূচির অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এই যে সক্ষমতা, জনগণের সক্ষমতা বৃদ্ধি করে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচির অন্যতম বৈশিষ্ট্য। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচিতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গ্রামকেন্দ্রিক উন্নয়নের কর্মসূচি। জনসমষ্টি উন্নয়ন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি গ্রামকেন্দ্রিক উন্নয়ন কর্মসূচি। এ পদ্ধতিতে গ্রামের ভূমিহীন কৃষক, দুর্দশাগ্রস্ত ও সুবিধাবঞ্চিত শ্রেণীর আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করে তাদের সার্বিক জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি পরিচালিত হয়। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি শহর এলাকায় পরিচালিত হয় না, শহরের মানুষ এর সুযোগ থেকে বঞ্চিত। জনসমষ্টি উন্নয়ন কর্মসূচি আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি কোনো না কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত থাকে। জনসমষ্টি উন্নয়ন সংগঠনের সাথে জনগণকে সম্পৃক্ত করতে নতুন কৌশল ও উপায় উদ্ভাবনে বিশেষভাবে লক্ষ্য অর্জনে হাতিয়ার হিসেবে ব্যবহার করে প্রয়োজনীয় দিক নির্দেশনা লাভ করা যায়। আর সুষ্ঠুভাবে গবেষণার জন্য সংগঠন প্রয়োজন। সুশৃঙ্খল।